আসসালামু আলাইকুম। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ করার জন্য House Building Finance কর্পোরেশন দিচ্ছে স্বপ্ননীড় ঋণ। যদি আপনার স্বপ্ন হয়ে থাকে একটি ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করার কিংবা একটি তিনতলা বাড়ি নির্মাণ করার, অথবা আপনার জেলা শহরে খুব সুন্দর একটি বাংলো একতলা বাড়ি নির্মাণ করার, সেক্ষেত্রে Bangladesh House Building Finance Corporation আপনাকে দিচ্ছে 27 লক্ষ টাকা ঋণ। House Building Finance কর্পোরেশন থেকে স্বপ্ননীড় ঋণের আওতায় 27 লক্ষ টাকা ঋণ গ্রহণ করে আপনি একটি স্বপ্নের বাড়ি বা ড্রিম হাউস নির্মাণ করতে পারেন। স্বপ্ননীড় ঋণের সুদের হার ঢাকা ও চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকাতে 10% এবং দেশের অন্যান্য এলাকাতে 9%। দেশের সকল বিভাগীয় শহর, জেলা শহর এবং উপজেলা শহরে এই ঋণের আবেদন করা যাচ্ছে। স্বপ্ননীড় ঋণের মেয়াদ 5 বছর কিংবা 10 বছর অথবা 15 বছর কিংবা 20 বছর, সর্বোচ্চ 25 বছর মেয়াদে ঋণটি গ্রহণ করা যাচ্ছে। দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, বিভিন্ন হাসপাতালের স্বাস্থ্যকর্মী, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীগণ এই স্বপ্ননীড় ঋণের জন্য আবেদন করতে পারবেন। সাধারণত স্বল্প পরিসরে একটি একতলা বাড়ি কিংবা দোতলা বাড়ি অথবা তিনতলা বাড়ি নির্মাণ করার জন্য House Building Finance কর্পোরেশন থেকে স্বপ্ননীড় ঋণটি গ্রহণ করে আপনি আপনার ড্রিম হাউস নির্মাণ করতে পারেন। উল্লেখ্য, House Building Finance কর্পোরেশনের সুদের হার বাংলাদেশের সকল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে কম এবং হাউস বিল্ডিংয়ের সুদ হচ্ছে সরল সুদ। আপনি সিম্পল ইন্টারেস্ট রেটে এই 27 লক্ষ টাকা গ্রহণ করতে পারবেন। আপনি যদি চান 10 বছরের জন্য এই ঋণটি গ্রহণ করে 5 বছরের মধ্যে কিংবা 7 বছরের মধ্যেও পরিশোধ করতে, আপনি পরিশোধ করতে পারবেন। এই লোন পরিশোধ করার ক্ষেত্রে আর্লি সেটেলমেন্ট কোনো চার্জ নেই। আপনি ঠিক যতটুকু সময় লোনটি ব্যবহার করবেন ততটুকু সময়ের জন্য ইন্টারেস্ট প্রদান করলেই হবে। নির্ধারিত সময়ের পূর্বে ঋণ ক্লোজ করার জন্য আপনাকে বাড়তি কোনো চার্জ দিতে হবে না। তো স্বপ্ননীড় ঋণ গ্রহণ করুন, স্বপ্নের বাড়ি নির্মাণ করুন। 27 লক্ষ টাকা ঋণ নিয়ে একটি ডুপ্লেক্স বাড়ি কিংবা ট্রাইপ্লেক্স বাড়ি অথবা একতলা একটি বাংলো বাড়ি নির্মাণ করে আপনি শান্তিতে বসবাস করুন।